এটা একটা ছোটো কাঁঠাল, ছোটো ছোটো বেশি, কিন্তু মজা আছে। এছাড়া আরও পাকা কাঁঠাল আছে, পারবো? পাকে নাই ভাই, আপনি দেখেন না, উঠতে পারেন গাছে?
আচ্ছা থাক, গাছে উঠতে পারি যেহেতু।
যাক, ওইটা আসি দেখুন।
হ্যাঁ
আচ্ছা, আসার সময় দেখবেন, কাঁঠাল পাকে না, এটা এটা আমি কনফার্ম।
মনে হয় এটা পাইলাম বেটার।
হ্যাঁ, এটা তো একেবারেই হয়ে গেছে।
আচ্ছা, আমরা কি এই বাঁশের সাঁকো পার হবো? বাঁশের সাঁকো খুবই ভয়ঙ্কর। বাঁশের সাঁকোর দুই, এই সাঁকোর দুই পাশের বাঁশ, বাঁশের উপর পা দিয়ে আসতে হবে। এই আপনি পরে আসেন, একটু রিস্ক আছে তো, আমি আগে পার হয়ে যাই। নাম নাই, বৈশাখীর ঝিড়ি আর কি। রে ভাই, মর মর করে উঠছে। ও মাই গড, পাহাড় মানে এরকমই না? এই
হ্যাঁ হ্যাঁ, দুই
ডান দিকে উঠবো, ভিতরে তো জায়গা নেই। ওয়াও, এখানে তো আমগুলো বড় বড়। সাব্বির ভাই, কি এগুলো কি আম?
আমি আসলে বলতে পারি না।
আমগুলো বড় বড় কিন্তু অনেক। খেয়ে দেখেছেন কখন এগুলো?
না, এমনি কাঁচা খাইছিলাম।
এগুলো কাঁচা কেমন?
কাঁচা খারাপ না, খালি কাঁচা টেস্ট।
এদিকে না, উপর দিকে তো কাঁঠাল দেখি। ও বাবারে।
বাম সাইডে।
আচ্ছা, বাম সাইড দিয়ে এই বনটা নাই।
আমরা আস্তে আস্তে বাঁশ বাগানের দিকে ঢুকতেছি না,
না, বাবা পারেন।
এটা পার হয়ে যাব। উফ, এই যে কাঁঠাল, এখানে পেতে পারি পাকা কাঁঠাল। দেখি, এই এটা পাকা কাঁঠাল।
আছে।
হুম,
খাওয়া শুরু করেন।
এখানেই শুরু করবো।
হ্যাঁ,
একটু সাইডে যাই না, এদিকে আসেন, ফাঁকা জায়গায় আসেন। পাইছি আর ছাড় নাই। পাইছি ছাড় নাই। দারুণ টেস্ট, না খাইলে মিস করবেন দাদা। দারুণ টেস্ট,
এই মশার অভাব নাই।
হেভি টেস্ট, একদম বুনো কাঁঠাল। আহ বুনো কাঁঠাল সেই লেভেলের টেস্ট। এটাই বাংলাদেশ দোস্ত, এটাই বাংলাদেশ। বাংলাদেশের আনাচে কানাচে যে সৌন্দর্য আছে তার পার্ট কিন্তু এগুলো, এগুলো প্রকৃতির অলঙ্করণ। প্রকৃতির মাঝে মাঝে দেখবেন আম গাছ, কাঁঠাল গাছ, লিচু গাছ, এগুলো থেকে যে ফলটা পাচ্ছেন, এদের জোক মশা এগুলো অতিক্রম করে আসছি। এটাই এটাই হলো আসল রিয়েলিটি, এটাই নেচার, এটাই প্রকৃতি, আর এটাই বাংলাদেশ। এই যে দেখতেছেন না বাংলাদেশ, বাংলাদেশ অন্য কোথাও নাই, শুধু কক্সবাজারে নাই, বান্দরবান বলেন, গ্রাম অঞ্চল বলেন, সব জায়গায় কিন্তু বাংলাদেশ আছে। এটাই বাংলাদেশ। এটা একটা ছোটো কাঁঠাল, ছোটো ছোটো বিচি, কিন্তু মজা আছে। এছাড়া আরও পাকা কাঁঠাল আছে, পারবো সাব্বির ভাই? পাকা কাঁঠাল পারবো?
পারেন।
কিন্তু এটা ওই পারে যেতে হবে, আপনি এদিকে একেবারে দেন। পাকা কাঁঠাল এখানে রাখতেছি, এই যে। হ্যাঁ, এই থাক বেড়া,
এই গেল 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 গেল।
হাই রে, ও আটকেছে ভালো জায়গায়।
হ্যাঁ,
এটা পাকা, এটা দেখছেন ওই ভাই লাল পিঁপড়া, এটা খুব হারামি,
লাল পিঁপড়া মশা সব কাট
এখানেই খেয়ে ফেলবো এটা।
শেষ করে শেষ করে সব শেষ করে ফেলবেন।
হুম ভাই মুখটা নষ্ট হয়েছে, এটা এটা পচা কাঁঠাল। এটা কাটবো কি করে?
ওইটাও।
এটা পচা।